আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি শাকিল কোকারিজে। আমার সাথে কিন্তু শপের প্রোপাইটার শাকিল ভাই আছে। আর ভাইয়া আজকে আমাদের খুবই সুন্দর কিছু হটপট দেখাবে, তবে এগুলো হটপট কম, সার্ভিং ডিশ বেশি। মানে এগুলোতে আপনারা চাইলে গেস্ট আসলে একেবারে গরম গরম খাবারগুলো টেবিলেই পরিবেশন করতে পারবেন। সো যারা এই প্রোডাক্টগুলো কিনতে চাচ্ছেন, আমি শুরুতে একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ভাইয়ের বিশ্বাস বিলাস মার্কেটের নিচতলায় দুইটা দোকান, একটা হচ্ছে 54 নাম্বার দোকান, এটা দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে বা এক্সেলেটরের পেছনে। আরেকটা হচ্ছে মার্কেটে ঢুকেই প্রথমে আপনারা একটা ক্যাপসুল লিফট পাবেন, বিশ্বাস বিলাসে ক্যাপসুল লিফট একটাই। সো ওই লিফটের সামনেই 133 নাম্বার দোকান। আর ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার আছে, এই নাম্বারগুলো যোগাযোগ করলেও হবে। আর শুক্কুর ভাই যে দোকানে বসে, new super market, post office gate দিয়ে ঢুকবেন, হাতের বাম পাশে 182 নাম্বার, 382 নাম্বার দোকান।
300।
তো শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপু?
আমি ভালো আছি ভাই। তো আজকে যে সুন্দর সুন্দর হটপট বা সার্ভিং ডিশ গুলো রাখছেন, এগুলা কিরকম কি কাজ করবে?
আপা আসলে সবাই আসলে সার্ভিং ডিশই মনে করে অনেকে, কারণ এটা ভিআইপি সার্ভিং ডিশ।
হ্যাঁ,
আসলে মূলত এটা হলো সার্ভিং ডিশ প্লাস হলো হটপট।
হটপট।
এটা কিন্তু মূলত হলো হটপট হিসাবে তৈরি হয়েছে এবং এটা এরকম কাচের ডাকনা, যেটা ছিদ্র ছাড়া, যেটা হলো হটপটের থাকে।
হুম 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 তাও ছিদ্র ছাড়া। ইয়েস।
এবং এটা কিন্তু খাবার মিনিমাম 16 থেকে 24 ঘন্টা পর্যন্ত গ্যারান্টি।
কত ঘন্টা? আচ্ছা,
অনেক আছে 48 72 ঘন্টা ভাই, 16 ঘন্টার সর্বনিম্ন
না না ভাই, আমরা তো 5-7 ঘন্টার বেশিও রাখি না আসলে।
না, সর্বোচ্চ 10 থেকে 10 ঘন্টা, 8-10 ঘন্টা হলে এনাফ। তাহলে 16 ঘন্টার রিপ্লেস গ্যারান্টি পাবেন, গরম না থাকলে ফেরত।
হ্যাঁ, এনাফ। ওকে। তার প্রত্যেকটার হটপটে আমি যতটুকু জানি ওই মাপ তো একই না?
আছে আপু, হ্যাঁ সবগুলো মাপে একটা এটা কালার হবে, এটা একটা deep light colour হবে।
তো মাপ প্রথমবার একটু বলে দিই।
হ্যাঁ, প্রত্যেকটা বাটির কিন্তু আলাদা আলাদা কালার আছে, দুইটা করে কালার থাকে।
হুম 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 দুইটা মিনিমাম, দুইটা বা তিনটা কালার হয়।
হ্যাঁ, তো আমরা যেগুলো ভাই, হ্যাঁ এখানে আমি একটা বাটি দেখে দেখাই দিই।
আচ্ছা, তো আমরা লিটার গুলো একটু বলে দিই না ভাই? হুম হুম
এটা দেখেন, একটা হলো আপনার জেপটি ব্র্যান্ডের, এটা জেপটি কোথায় করে লেখা থাকবে মেড ইন, এটা হলো 1000 ml।
হুম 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 1000 ml।
এটা যদি আমরা মাংস রাখি, তরকারি রাখি যদি, তাহলে হাফ কেজি মুড়া মাংস রাখতে পারবো।
হুম, আচ্ছা, তারপর এটা 1500 ml, মানে 1.5 লিটার, 1 কেজি মাংস রাখতে পারবো।
এটা হলো 1 কেজি মাংস, হ্যাঁ 1.5 লিটার, 1 কেজি।
এই যে প্রত্যেকটার mlটা লেখা থাকবে।
প্রত্যেকটা লেখা আছে, এমন কোথাও করে লেখা থাকবে। এটা এক ডাইসের, কোনো জোড়া নাই বডিতে, ঠিক আছে।
ওকে ফাইন, বুঝতে পেরেছি। এটা 1.5 লিটার।
এবং এটা হলো গ্লাস, এটা খাবারের বাটি হিসেবে ইউজ করতে পারবেন, হটপট, ঠিক আছে।
হুম, আবার হটপট।
আপনি নর্মাল খাবার রাখতে পারবেন, ফ্রিজের খাবারগুলো আছে আপনার আইস, যেটা ঠান্ডা খাবার যদি রাখতে চান, আর ঠান্ডা খাবার রাখতেন, গরম খাবার রাখলে গরম, হট অ্যান্ড কুল, ঠিক আছে।
হুম হুম, সেটাও ঠান্ডা থাকবে। আচ্ছা,
এটা দেখেন একটা, এটা হলো আপনার 2000 ml, 2 litre.
এটা 2 লিটার। 2 litre.
প্রত্যেকটাই 90% এই সিস্টেম একই, দেড় 1 লিটার, 1.5 লিটার, 2 লিটার এই সাইজটা হয়।
মাপ একই, ঠিক আছে। হ্যাঁ,
তো আপু এই একটা সেট দেখেন, কালার হবে কিন্তু দুইটা তিনটা আমাদের কাছে প্রত্যেকটা।
ওকে।
আমি একটা,
আপনি তো বললেন এই একটা কালার, আর সাথে হচ্ছে ওই যে এখানে একটা গাঢ় কালার।
হ্যাঁ গাঢ় ডিপ লাইট এরকম কালার হবে, হ্যাঁ, দুইটা কালারের হবে, একটা ডিপ কালার একটা লাইট কালার।
আচ্ছা, ঠিক আছে। দাম।
প্রত্যেকটা কিন্তু যেখানে লেখা আছে সাইজগুলো, 3 পিসের হটপট সেট, প্রত্যেকটা সেট, সেট ছাড়া বিক্রি হয় না প্রত্যেকটাই।
এই একটা মডেল আছে।
এই দেখেন, এই যেখানে দেখেন, এই দেখেন এই 3 পিসের সেট, এটা হোয়াইট কালার হয় একটা, হ্যাঁ একটা হোয়াইট কালার হবে, কাচের ডাকনা।
দেখেছি। আচ্ছা, এটার একটা হোয়াইট কালারও হবে। আচ্ছা ঠিক আছে, এই একটা মডেল, এই একটা মডেল।
হ্যাঁ তো দেখেন এই একটা কালার, এই একটা কাচের ডাকনা দেখেন, এটাও একটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন করে, রাজকীয় ডিজাইন ভাই। আমরা কিন্তু হোলসেল বিক্রি করি, এক কথায় বলে দিলাম, এটা হোলসেল দাম, কোনো দামাদাম সুযোগ নেই।
ওকে, প্রাইসটা বুঝে দিয়েন।
একদম বাংলাদেশে যে কখনো কিনে না সেও কিনতে চাবে না। এটাও কাচের ডাকনা।
ওকে,
তো এই আর একটা এটারই কালার আছে, এই যে এটারই কালার দেখেন, এটা দুইটা কালার।
আচ্ছা, আমরা একসাথে স্ক্রিনশট নেওয়ার সুযোগ করে দিলাম। দুটো কালার, তিনটা করে সেট, দুটো করে কালার।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এই এটা এটা এটা। তো আপু এই দেখেন কাচের ডাকনা, একটা দুইটা তিনটা চারটা, চারটা ডিজাইনের যেই মডেলটাই নেন কাচের ডাকনা এটা।
আচ্ছা, তিনটা চারটা ডিজাইন কাচের ঢাকনা। হ্যাঁ, চারটা ডিজাইন।
আমরা এটা ৬,৮০০ টাকা বিক্রি করি আপা।
রাখবেন কত?
ভাই আপনার চ্যানেলের জন্য যারা বাংলাদেশ যে যেখান থেকে দেখতেছে, বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন। কাচের ডাকনা যদি নেন এটা 3 মাসের অফার থাকবে শীতের জন্য।
আচ্ছা,
ধরেন এই একদম পুরো 2024 সাল একদম ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বর পর্যন্ত ধরেন এই অফারটা থাকবে।
শেষ হয়ে যাবে ডিসেম্বর। ওকে,
ডিসেম্বর মাস পর্যন্ত কাচের ডাকনা যারা নিবে তাদের জন্য মাত্র হলো ৪,৮০০।
কাচের ঢাকনার যে মডেলই নিবে, কাচের ঢাকনা যুক্ত যে কোনো মডেল নিবেন ৪,৮০০ টাকা।
যে কোনো মডেলটাই নেবেন একদম।
হ্যাঁ
অনেকে বলে এটা প্রত্যেকটাই ভিআইপি হটপট ভাই, কোনটাতে কোনোটা ভালো লাগে।
জি,
এটা দুইটা করে তিনটা করে কালার আছে, এটারও কিন্তু দুইটা কালার আছে দেখেন, এটাও কিন্তু দেখতে অনেক সুন্দর।
জি, হ্যাঁ জি,
অনেকে বলে ছোট বড় না, তার শুধু মডেল কাচের ডাকনা। আর অনেকে বলে কাচের ডাকনা কি এগুলো কি পাতলা, অনেক মোটা ডাকনা, অনেক মোটা, আনব্রেকেবল, ভাঙবে না।
হ্যাঁ ডিজাইন, হ্যাঁ
হ্যাঁ এটা জেপটি ব্র্যান্ডের, যেগুলো আপনার 16 ঘন্টা লেখে দিব, গরম না থাকলে ফেরত।
মানে এটা পড়লে ভাঙার কোনো ভয় নাই। জি,
সর্বনিম্ন 16 ঘন্টা, সর্বোচ্চ 24 ঘন্টা গরম থাকবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা জি ভাই।
তো আপু এখানে দেখেন এই ব্ল্যাক কালার আছে, এটা হোয়াইট আছে, একদম ৪,৮০০। এটার দুইটা কালার ৪,৮০০, যেই কালারটা নেন।
এই একটা আছে ৪,৮০০। ইয়েস, এই ডিজাইনটা ৪,৮০০।
এটার আছে দুইটা কালার ৪,৮০০, কাচের ডাকনা।
ইয়েস, এই একটা ৪,৮০০।
আচ্ছা এখানে দেখেন প্লাস্টিক, হ্যাঁ প্লাস্টিকের ডাকনা দেখেন। প্লাস্টিকের ডাকনা বলতে অনেক আছে যে কাচের ডাকনার জন্য একটু দাম বেশি, 19-20।
হুম
আমরা এটাও বিক্রি করি আমাদের
হুম প্লাস্টিক বলতে কি এটার তো ভেতরে স্টিল না?
গত বছর এই বাটিগুলো সেটের, হ্যাঁ স্টিল, ভিতরে স্টিল, 300। বডিটা দেখেন না কত মোটা, এই জন্য এত লং টাইম সময় গরম থাকে, কারণ এগুলো বাইরের প্রোডাক্ট প্রত্যেকটা, এটা ঠিক আছে, দেখ প্রত্যেকটা বাইরের প্রোডাক্ট।
ভেতরে স্টিল, হ্যাঁ এই যে, জি, আচ্ছা,
আপা এটারও আমি একদম অফার, মানুষে কি করে জানেন, একটা কম একটা বেশি, একটু দেখা যায় আনকমন লাগে, একটু নর্মাল লাগে, এই হিসাবে মানুষ একটু আপ ডাউন করে দেয়।
হুম হুম
আমাদের কাছে দেখেন এই যে এই স্টাইলটা যেরকম, এটারও কিন্তু কালো কালার আছে, এটারও কিন্তু কালো আছে, এটা হোয়াইট আছে, দেখেন এই যে হোয়াইট,
হ্যাঁ, কাচের ঢাকনার মডেলও হবে, এই মডেলও হবে। এই যে দেখেন,
দেখেন দেখেন আমি এখন কাঁচেরটা দেখানো শেষ, আমরা এখন প্লাস্টিক হাতল ঢাকা, আমি কয়টা মডেল আছে সবগুলো দেখাইতেছি আপনাদেরকে।
প্লাস্টিক ঢাকনা দেখাচ্ছে।
হ্যাঁ একটু কাছে এনে দেখাই। এটা দেখেন এই একটা মডেল, এটারও দুইটা কালার আছে, একটা কাঠ কালার, একটা এই কালার, এটা তিনটা কালার আছে,
ওকে, এটার তিনটা কালার, অফ হোয়াইট, তারপরে হচ্ছে হোয়াইট, তারপরে ব্ল্যাক।
ক্রিম কালার আর একটা ব্ল্যাক কালার, এটার একটা কালার।
হ্যাঁ, তারপরে এই হচ্ছে আরেকটা, একটাই কালার।
হ্যাঁ এখানে দেখেন এটারও আছে, এটারও আছে একটা কালার, হ্যাঁ এটার, হ্যাঁ এটা আরেকটা কালার।
আচ্ছা, একটা কালার হচ্ছে এইটা, আর সেম এইটার কি আরেকটা কালার হবে? আচ্ছা,
আচ্ছা এখানে দেখেন এখানের মধ্যে এই চার মানে তিনটা মডেল, এই একটা দেখেন, এটা এগুলো কিন্তু এটারও বন্ধু আরেকটা কালার আছে
কোন তিনটা মডেল? হুম, আচ্ছা, আমরা স্থিরভাবে ধরে দেখাই ভাই, এই মডেলের কি দাম আলাদা হবে?
না, এই একটা, এই একটা, এই একটা, এই তিনটা মডেল দাম এক হবে।
তাহলে এই একটা, আচ্ছা, আর এইটা, এই একটা, আর এইও একটা আছে, ওটার দাম একটু কম আসবে।
হ্যাঁ এটা চারটা, সরি এই চারটা না, এটার দাম একটু কম আসবে। আচ্ছা আমি বলে দিই, ওটা আবার আলাদা গুণ আছে, ওটা আবার আলাদা গুণ আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই চারটা মডেলের আগে দাম বলেন।
আচ্ছা এখান থেকে এটা একটা, এটা দুইটা কিন্তু একই জিনিস, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই চারটা মডেল যেটা নেন আমরা তাদের জন্য সাইজ কিন্তু একই, 1000 ml, 1500 ml, 2000 ml, প্রত্যেকটা বক্সে যেখানে দেখেন প্রতিটা বক্স দেওয়া আছে, এই জায়গার মধ্যে বক্স আছে।
হ্যাঁ, দুইটাই এক মডেল, আর এই একটা, আর আপনার হাতে একটা। হ্যাঁ হ্যাঁ, দাম রাখবো। হ্যাঁ হ্যাঁ, 2000 ml। জি ভাই, জি, দাম পড়বে
আপা এই যে একটা সেট, এইগুলো আমরা একদম 5500 টাকা বিক্রি করছি আপনার চ্যানেলের জন্য, একদম 4500, 4500 সেট ছাড়া বিক্রি হয় না, একদম এক রেট 4500।
৫,৫০০, ৪,৫০০। ওকে, ৪৫০০।
এগুলো বাহিরের হটপট
স্ক্রিনশট নেন। এই একটা ডিজাইন ৪৫০০, এই একটা ডিজাইন ৪৫০০, এই একটা ৪৫০০, ৪৫০০ এন্ড ফাইনাল এই হচ্ছে ৪৫০০।
4500।
এখন শুধু একটা ডিজাইন বাকি আছে, এইটার আমরা দাম জানবো।
আচ্ছা আচ্ছা, এটার দামটা আমরা এখানে কাছে এনে বলে দেই। এটা একটা গুণগত মান আছে কি জানেন, এটা কিন্তু মাইক্রো ওভেনে দেওয়া যায়, বাংলাদেশে কোনো হটপট মাইক্রো ওভেনে দেওয়া যায় না, এটা কিন্তু মাইক্রো ওভেন সেফ, ঠিক আছে, লেখা আছে দেখেন
কি? আচ্ছা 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 আচ্ছা, ওভেনসিভ লেখা আছে, চমৎকার,
ওভেন সেফ। হ্যাঁ এই দেখেন এখানেও লেখা আছে,
খুবই ভালো সিস্টেম, বুঝতে পেরেছি।
দেখেন এই দেখেন মাইক্রো ওভেন সেফ। এটা একমাত্র বাংলাদেশে আমরাই আনছি, যেটা মাইক্রো ওভেনে ইউজ করতে পারবেন হটপট মাইক্রো ওভেনে।
ওকে, ঢাকনা সহ লাগাই ইউজ করতে হবে, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ মাইক্রো ওভেন দিতে পারবেন এটা।
তো এইটা 1000 ml, 1500 ml এবং 2000 ml।
এটা হলো, এটাও কিন্তু 1500 ml। হ্যাঁ এটা হলো 3 পিসের সেট ভাই।
এটার এই তিনটার সেট কত রাখবেন?
এই যে তিনটা সেট, ঠিক আছে, এই তিনটা যারা নিবে একদম তাদের জন্য মাত্র হলো 4000।
মাত্র 4000। এটার দাম আরো কমে আসলো।
ওভেন প্রুফ একটু একটু কম আছে, হ্যাঁ এটা একটু কম আছে, এটা রিজনেবল কোম্পানি এটা প্রচারের জন্য এটা একটু ডিসকাউন্ট করে দিচ্ছে, একদম 4000।
আহা, তাহলে তো আরো এক্সট্রা সুবিধা আরো বেশি ডিসকাউন্ট করে দিছে। ওকে ফাইন। তবে এই সেটগুলো যারাই যেটা অর্ডার করবে, কয় টাকা কি অ্যাডভান্স করবে, কিভাবে কি অর্ডার করবে?
ভাই আমি বলি আমাদের দোকানে যদি কেউ সরাসরি আসতে চান, আমাদের তিনটা দোকান আছে, আর ঢাকার বাইরে যারা নেবেন সহজ, আমাদের একটা প্রোডাক্ট সেট নিলে 500 টাকা বিকাশ অগ্রিম দিতে হবে আপনাকে।
হুম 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 ওকে,
প্রোডাক্ট যদি সমস্যা হয় আমাদের 7 দিনের মধ্যে রিটার্ন দিতে হবে, না থাকে
মানে গরম যদি না থাকে সেটা তো আসলে তিনটা ইউজ করা যাবে না, যে কোনো একটা আপনারা পরীক্ষা করবেন, পরীক্ষা করে আপনারাই করবেন।
একটা ইউজ করলে বুঝতে পারবেন, একটা ইউজ করলে বুঝতে পারবেন। এই অফারটা কিন্তু কেউ দেয় না সুযোগটা।
হুম
আমি বলে দিই মালটা নিলেন একদিন দুই দিন তিন দিন দেখবেন, হয়তো অনেক সময় আমাদের ভুল হয়, রাখার সিস্টেমটা বলে দিব, রাখার সিস্টেমটা আমি কিন্তু বলে দিব, ভিডিওটা শুনবেন, দামটা বলে দিছি, ঠিকানাটা বলে নেই।
হুম বলেন। আচ্ছা ওকে,
দোকানের নাম হলো শাকিল কুকারিস, একটা হলো 54 নম্বর দোকান, বিশ্বাস বিলাসের নিচতলা, দ্বিতীয় এসকেলেটার সিঁড়ি পিছনে শাকিল কুকারিস সাইনবোর্ডটা দেওয়া আছে।
জি জি জি
আরেকটা হলো 133 নম্বর দোকান, এটাও Shakil crockeries, Dhaka new market কাঁচা বাজার পিছনে।
okay,
সবগুলা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ছবি দিবেন, স্ক্রিনশট দিয়ে কোন কালারটা ভালো লাগে দিয়ে দিব।
হুম ওকে,
ঢাকার বাইরে নিলে অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করবেন। এই যে নিচের দুইটা নাম্বার আমাদের বিকাশ পার্সোনাল, নগদ বিকাশ দুইটাই আছে, 500 টাকা বিকাশ করে ঠিকানা দিবেন, পাঠাই দিব।
ওকে, আচ্ছা
ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে, কোনো দামাদামি নেই।
ওকে।
আচ্ছা, এখানে আরেকটা ঠিকানা আছে, এই নিউ সুপার মার্কেটের নিচতলা মেইনগুলো 382 নাম্বার দোকান, এটা আমি ওখানেও মাঝে মাঝে বসি, শাকিল কুকারিজ।
কিভাবে রাখবো? তবে ওখানে বেশিরভাগ সময় আমাদের শুক্র ভাই বসে।
হ্যাঁ, এই যে এই তিনটা নাম্বার দেওয়া আছে, এই যে এই তিনটা নাম্বার দেওয়া আছে, এই তিনটা নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে আপনি নিতে পারবেন।
জি,
এই উপরের নাম্বারটা আমার কাছে থাকে, আপনি এই নাম্বার যোগাযোগ করতে পারেন। বা এই যে নিচে দুইটা নাম্বার বিকাশ, এই যে নিচের দোকান নাম্বার 382 নিউ সুপার মার্কেটের নিচতলা, শাকিল কুকারিজ দাম।
ওকে, পোস্ট অফিস গেট দিয়ে ঢুকলেই হবে। জি,
আচ্ছা, আমি বলে দিই এখন, অনেক আছে হটপটের নিয়ম জানে না। নিয়মটা হলো কি, যদি আপনি ভাত যদি রাখেন বা রুটি রাখেন, রুটি রাখলে একটা টিস্যু বা কাপড় দিয়ে প্রথমে দিয়ে তারপর রাখিয়ে একটু ঢেকে দিবেন।
হুম হুম
অনেক সময় দেখা যায় ঘামায়, অনেক বলে এটা পিছনে স্টিল নাই বা লোকাল মালে স্টিল হয়, কারণ স্টিল হলে কি আরো বেশি ঘামায়, মানে পানিটা জমে, গরমে বাষ্পতে পানি জমে বেশি পানি পরে খাবার গরম থাকে না।
হুম হুম, আরো পানি যাবে। আচ্ছা,
এটা ফাইবার দিয়েছে কিসের জন্য, এটা গরম কম হবে, ঢাকনাতে বাষ্প পানি জমবে না।
ওকে, মানে পানি কম পড়বে।
আর টিস্যু দিয়ে রাখবেন রুটির বেলায়, ভাতটা রাখার পরে যদি অল্প রাখেন একটু হালকা একটু চাপ দিয়ে রাখবেন, আর একটু গরম বাষ্পটা চলে গেলে ডাকটা রাখার পর 2-4 মিনিট পরে ঢাকনাটা লাগায় রাখবেন 24 ঘন্টা।
আচ্ছা, অতিরিক্ত গরম ভাবটা চলে যাওয়ার পরে,
হ্যাঁ, বাষ্পটা চলে যাওয়ার পর একটু হালকা ধুমা ধুমা যেটাকে বলে, হ্যাঁ ধোয়া যেটা বলে আর কি, এটা একটু কমে গেলে তারপর রাখবেন।
ধোয়াটা চলে যাওয়ার পরে, ঠিক আছে।
আবার 1 ঘন্টা রেখে দিয়েন না খালি অবস্থায়, 5-10 মিনিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তরকারি রাখলে সেম, তরকারি রাখার পর একটা ধুমা ধুমা একটা ধোয়া যে চলে যায়, একটু 5 মিনিট পরে ঢাকনাটা লাগায় রাখবেন।
হ্যাঁ, ধোয়াটা চলে গেলে তারপর আটকাই দেবেন। ঠিক আছে,
এভাবে রাখবেন, 24 ঘন্টার বেশি সময় থাকবে।
অসংখ্য ধন্যবাদ শাকিল ভাইয়া।
আর যদি না থাকে, একবার দুইবার তিনবার ইউজ করার পর দেখবেন যে না হয় 7 দিনের মধ্যে ফেরত দিতে হবে। 7 দিনের জন্য
আচ্ছা, কিন্তু ভাই কেউ যদি নষ্ট করে ফেলে ধুইতে টুইতে যায় বা কোনো কিছু
না না ধুবেন কি নর্মাল সুপা দিয়ে সাবান দিয়ে ধুবেন, বা একটা দুই একদিন ব্যবহার করলে কিচ্ছু হয় না, কোম্পানিতে গ্যারান্টি দিবেই।
নরম ইয়া দিয়ে করতে হবে তো, কোনো ছিল টিল নষ্ট করা যাবে না কিছু,
কারণ এটা ইলেকট্রিক না যে 6 মাস পরে মোটর নষ্ট হয়ে যাবে, কয়েল নষ্ট হয়ে, এরকম কিছু না। থাকলে প্রথম দিনই গরম থাকবে, না থাকলে প্রথমেই থাকবে না।
তবে যে কোনো একটার মধ্যে চেক করবেন, তারপরে আপনারা ইয়া করবেন।
প্রতিটা চেক করেন, সমস্যা নাই। আপনি 7 দিনের মধ্যে যদি কমপ্লেন জানান ফেরত পাবেন।
আচ্ছা, ইনশাল্লাহ।
আচ্ছা।
অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই। এর বাইরেও ভাইয়ের এই দোকানে কিন্তু A to Z baking এর যত যাবতীয় যা প্রোডাক্ট লাগে, যা যা লাগে, সেটা ইলেকট্রিক ওভেন, মাইক্রো ওভেন বা হচ্ছে গ্যাস ওভেন বলেন অথবা ছোটখাটো জিনিসপত্র সব কিন্তু ভাইয়ের এখানে আছে। সো এই সবটাই তো এই প্রোডাক্টগুলো আছে, এগুলোর জন্য অর্ডার করতে পারেন। এছাড়া হাঁড়ি পাতিলের অন্য যে কোনো মডেল, ইলেকট্রনিক প্রোডাক্ট সবই কিন্তু ভাইয়ের কাছে পাবেন। হয় সরাসরি চলে আসবেন, না হলে ভাইকে অনলাইনে নক দিবেন। অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।